হাই, আমি পূজা। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলে এসেছি আজ বান্ধবীর বাড়ি, সেখানেই আজ দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন। মানে আজ ছিল ওদের অ্যানিভার্সারি। আর দেখে তো বুঝতেই পারছো আজকে বেশ জমজমাট একটা পরিবেশ হতে চলেছে। বাচ্চা কাচ্চাদের সবার প্রথমে খাওয়াতে বসে পড়েছি। আর বাচ্চাদের খাওয়ানো মানে কতটা যে বিরক্তকর একটা কাজ সেটা তো তোমরা সকলেই জানো। এখানে সবাই সবার বাচ্চা নিয়ে বসেছে, আমরা ওই চারজন মতন এসেছি। আর সবার মুখের অবস্থা কিন্তু এক, সবাই মুখের মধ্যে নিয়ে বসে আছে। এই যে এক হাতে জলের বোতল আর এক হাত আর এক দিক দিয়ে আমি খাওয়াচ্ছি। অনেক বকাঝকা আর অনেক কিছুই তো চলছে সেখানে, গল্প আড্ডা ইয়ার্কি সমস্তটা মিলে একেবারে একাকার। চলো প্রায় খাওয়া দাওয়া শেষ, বান্ধবী অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আমি কিন্তু স্কুল থেকে আসিনি, আমি ছিলাম আমাদের বাড়ি, সেখান থেকে এসেছি। আর আমার অনেক আগে কিন্তু আমার বাকি তিন বান্ধবী চলে এসছে। চলো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আর বান্ধবী অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, তোমাদেরকে তো বললাম, ফ্রাইড রাইস, চিকেন, আরও কত কিছু। চলো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি, একটুখানি রেস্ট নেব। আর এখানে রেস্ট নিতে এসেও কোনো শান্তি নেই। দেখতে পেয়েছো, আইসক্রিম কিনে দিয়েছে একজন। আর নাড়ু বাবা ক্যামেরা দেখলে তার ভঙ্গিমা দেখো, তোমাদের সকলেরই হাসি পাবে। ও এক একটা এমন হাবভাব করে আর কি। আইসক্রিম খাওয়া শেষ হলো, তারপরে রেস্ট নেব কি, আমি দেখলাম আমি তো সাজুগুজু ছাড়াই চলে এসেছি। একটু তো সাজুগুজু করতে হয়, মানে ঘুরতে এসেছি বলে কথা, সেই কথা মতন একটু সাজুগুজু করতে বসে পড়েছি আর কি। চলো লিপস্টিক পরবো আর জাস্ট একটুখানি মাস্কারা দেবো, কারণ এখন কাজল পরবো না। আর আমি সেগুলো নিয়েও যাইনি, যেটুকু ছিল আমার ব্যাগে সেটুকু দিয়েই আর কি সাজুগুজু করেছি। আর আশেপাশের মানুষ আমাকে এরকমভাবে পিন দিচ্ছিল যে আমার সাজুগুজু করাটাই একেবারে দুষ্কর হয়ে পড়েছে। চলো আর সাজবো না, জাস্ট দুটো জিনিসই করেছি। তারপরে একপাশে কমলিকাকে আমি জ্বালাতন করছিলাম আর একপাশে ছিল বাপি। দুজনকে নিয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে, আর তার কিছুক্ষণের মধ্যেই দেখলাম আর দুজন খুব ব্যতিব্যস্ত হয়ে গেছে, তারা বাড়ি চলে যাবে। অনেকক্ষণ ধরেই বলছিলাম হাই করো কমলিকা, কিন্তু সে তো কোনো মতেই কথা শুনলো না। এদিকে কিন্তু বাপি হাইটা করে দিল। চলো দুজন বললাম না ব্যতিব্যস্ত হয়ে গেছে, তারা রেডি সেডি হচ্ছে, তারা এখন বেরিয়ে যাবে। মানে এসে ওই এক ঘন্টা মতন তাদের সাথে ছিলাম। আর এই দেখো, মানে বাচ্চাদের সঙ্গে থাকলে নিজেরাও কেমন জানি বাচ্চা বাচ্চা হয়ে যাই আমরা। একদিকে রেডি করছে তার মা, আর একদিকে সে সমানে দুষ্টুমি করছে। এগুলোই ভালো লাগে, তাই না বলো? তার মুখের হাবভাব দেখো, আশা করি তোমরাও বুঝতে পারবে। এত পরিমাণে মিষ্টি মিষ্টি করছিল না, বারবার তাকে আমরা বলছিলাম যে আর একবার কর, আর একবার কর। যাই হোক, বলে রাখি ওর নাম কিন্তু নীলাশা, হেব্বি কিউট, তাই না?
চলো, এদিকে কিন্তু সমস্তটাই কমপ্লিট। এদিকে টাটা বাই বাই করতে এসছে, এদিকে ফ্লাইং কিস দিচ্ছে। আর ওই যে পুচকেটা দেখছো, ওটা আমি সম্পর্কে আমি বৌদি হই, আর ওটা আমার ছোট্ট দেওর। চলো tata bye bye flying kiss সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন একটুখানি রাস্তায় ছেড়ে দিয়ে আসি। ওরা দুইজন চলে যাচ্ছে সাথে দুই বাচ্চা নিয়ে, আর আমি দিতে এসছি রাস্তায়। আমি মানে আমার আর এক বান্ধবী। চলো রাস্তায় চলে আসার সাথে সাথেই টোটো, আর টোটোকে উঠিয়ে দিয়ে টাটা বাই বাই বলে তাদেরকে ছেড়ে দিলাম। যাও বাড়ি চলে যাও, বাকিটুকু আনন্দ আমরা এখানেই করে নিচ্ছি। চলো তারা চলে যাওয়ার পর ওই যে দেখাচ্ছি ওইখানে বসে আর এক বান্ধবী থালা বাসন মাজছে, মানে যার বাড়িতে আমরা এসেছিলাম। এখানে এসে বান্ধবী দেখাচ্ছিল সে একটা সরস্বতী ঠাকুর কিনেছে, আর সরস্বতী ঠাকুরটা এত সুন্দর, এই প্রথম আমি না এরকম পিতলের সরস্বতী ঠাকুর হাতে নিলাম, তো আমার খুব ভালো লাগছিলো। এখানে এই ঠাকুরটা নিয়ে সবার মধ্যে একেবারে কাড়াকড়ি বেঁধে গেছে, সবাই নিয়ে একবার চটকু পটকু করছে ঠাকুরটাকে নিয়ে। যথারীতি তাদের কাছ থেকে অনেক কষ্টে সষ্টে নিলাম। তারপর তাদের আড্ডা, ইয়ার্কি, হাসি ঠাট্টা সব কিছু নিয়ে আজকের একটা খুব সুন্দর একটা মিষ্টি দিন শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি।
দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না আমি।